নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে রান্না করব দুই কেজি ওজনের শোল মাছ। আমি শোল মাছের দো পেঁয়াজি করব। এটি এক দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি এই মাছটা কেটে রান্না করব। এই মাছটার পরিমাণ দুই কেজি। মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মাছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন কুচিয়ে নিয়েছি বড় সাইজের, কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম মাছের ভিতরে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে মেখে নেব। এবার চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে মাছ রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিব। আমি এবার মাছগুলোকে উল্টে পাল্টে দেব। আমি মাছগুলো দুই মিনিট এভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
এরপরে মাছ রান্নার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। ঝোলটা ফুটে উঠলে আর একটু নাড়াচাড়া করে দিব। আমি প্রায় সাত আট মিনিটের মতো রান্না করে নিয়েছি মাছটি। এরপরে নামানোর আগে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করব। ঝোলটা যখন গামাখা গামাখা হবে তখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের শোল মাছ রান্না। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে শোল মাছ রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।